আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, আসন ডায়মন্ড হারবার, অভিষেক বাবুর বিরুদ্ধে দাঁড়াচ্ছি। নৌশাদ সিদ্দিকী একথা বলতেই আরাবুলের চ্যালেঞ্জ। আরাবুল বললেন, দেখি তোমার কত বড় হিম্মত, তোমাকে মাটিতে পুঁতে দেব। ভয়ঙ্কর আক্রমণ করলেন আরাবুল। এই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। সবে মাত্র ডায়মন্ড হারবার থেকে দাঁড়াচ্ছি বলেছি বলেই ভয়ে কাঁপছে কালীঘাট। সপ্তাহ খানেক আগেই কটাক্ষ ছুড়েছিলেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নৌশাদ সিদ্দিকী। এবার তাকে পাল্টা বিঁধলেন তৃণমূল নেতা আরাবুল ইসলাম। নৌশাদের উদ্দেশ্যে তিনি বলেন, ডায়মন্ড হারবারে নয়, ভাঙড়ে ফের একবার দাঁড়িয়ে প্রমাণ করো তুমি নৌশাদ সিদ্দিকী, দেখব তোমার কত বড় হিম্মত। লোকসভা নির্বাচন আর মাত্র কয়েক মাস বাকি। শাসক বিরোধী উভয়ই খুঁটি সাজাচ্ছে, সংগঠনের অবস্থা বুঝে নিচ্ছেন নেতারা। তার মধ্যে ডায়মন্ড হারবারের মাটিতে দাঁড়িয়ে নৌশাদের চ্যালেঞ্জ। নৌশাদ চ্যালেঞ্জ ছুড়েছিলেন, সংগঠনের অবস্থা ভালো করে বুঝে নিয়েছেন, তাই নির্দিষ্ট জায়গার বাইরে যাবেন না বলছেন অভিষেক। তিনি বলেছিলেন, ওখানে থাকুন বা না থাকুন কোনো লাভ হবে না। অভিষেককে চ্যালেঞ্জ ছুড়েছিলেন নৌশাদ। সোমবার ভাঙড়ের সাতুলিয়া বাজারে অনুষ্ঠিত তৃণমূলের সংহতি দিবস উদযাপনের মঞ্চ থেকে নৌশাদ সিদ্দিকীকে হুঁশিয়ারি দিয়েছেন ভাঙড়ের তৃণমূল কংগ্রেস নেতা আরাবুল ইসলাম। তিনি বলেন, তুমি আজ ভাঙড় থেকে পিছু হটে ডায়মন্ড হারবারে যাচ্ছ, ওখানকার ছেলেরা জুতোর মালা পরিয়ে গলা ধাক্কা দিয়ে বার করে দেবে। কেবল আরাবুল নয়, এক্ষেত্রে তাকে সমর্থন করেছেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড় বিধানসভার পর্যবেক্ষক শওকত মোল্লাও। প্রসঙ্গত, একুশ জানুয়ারি ভাঙড় বিজয়গঞ্জ বাজারে প্রতিষ্ঠা দিবস উদযাপন করেন আইএসএফ কর্মী সমর্থকরা। এই প্রথম এলাকার বিধায়ক নৌশাদ সিদ্দিকীকে ছাড়াই রাজনৈতিক সভা ছিল আইএসএফ এর, যেখানে দলীয় কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ঠিক তারপরে দিনই ভাঙড়ে গাবতলা বাজার থেকে সাতুলিয়া বাজার পর্যন্ত একটি মিছিল রাজনৈতিক সভা করে তৃণমূল কংগ্রেস। সেখান থেকেও আরাবুল নৌশাদের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছোড়ে। আরাবুল আরও বলেন, দু হাজার উনিশ লোকসভা ভোটে এক লক্ষ দশ হাজারেরও বেশি ভোটে ভাঙড় বিধানসভা থেকে লিড দিয়েছিলাম। এবারেও ভাঙড় বিধানসভায় ষাট থেকে সত্তর হাজার ভোটের ব্যবধানে নৌশাদকে ভাঙড়ের মাটিতে পুঁতে দিয়ে প্রমাণ করবে তৃণমূল কংগ্রেস। অবশ্য তৃণমূলের নেতাদের এই চ্যালেঞ্জের জবাবে নৌশাদ সিদ্দিকী বলেছেন, হারের আতঙ্কে কালীঘাট থেকে ভাঙড়ের নেতারা কাঁপছে। ভাঙড়ে আইএসএফ নেতারা যেভাবে লোকজন জড়ো করেছেন, সে লোকজন দেখে ভুল বকা শুরু করেছেন। অভিষেক বাবুর বিরুদ্ধে দাঁড়াচ্ছি, দু হাজার ছাব্বিশে কোথায় দাঁড়াবো সেটাও দেখা যাবে।